সব সময় থাকে, কিন্তু আদর্শের অভাব থাকে না। আদর্শ বহমান প্রবাহমান, এক মানুষ থেকে আরেক মানুষ, এক প্রজন্ম থেকে আরেক প্রজন্ম, এক যুগ এক সমাজ থেকে আরেকটা সমাজ আরেকটা যুগে। ফলে তো আদর্শ রইবে, জ্যোতি বসুও রইবেন।
বাম নেতা প্রাক্তন মুখ্যমন্ত্রী জ্যোতি বসু এবং বর্তমান রাজ্য সরকার কি পার্থক্য?
বাম নেতা মুখ্যমন্ত্রী জ্যোতি বসু একটি আদর্শের ভিত্তিতে, পায়ের নিচের জমি শক্ত করা, কোমর শক্ত করা, পেট ভরা, তার মানে গলার জোর বাড়ে। পায়ের নিচে জমি শক্ত হয়েছিল, কোমর শক্ত হয়েছিল, পেট ভরা ভাত ছিল, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার জন্যে গলার জোর বেশি হয়েছিল এবং একজন প্রশাসক হিসাবে সে যাতে তার পছন্দ হচ্ছে না বলে এই কথাটা বলতে পারে, তার জন্য একটি ডেমোক্রেটিক সিচুয়েশন তৈরি করেছিলেন। আজকের রাজ্যে আপনি এই চারটে জিনিস পান, যদি পেয়ে যান আমাকে বলতে হবে না, যদি না পান আপনারাও নিজেরাই বুঝতে পারবেন জ্যোতি বসু এবং বর্তমান রাজ্য সরকার।